আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটি ওজন কমানোর জন্য রেসিপি তৈরি করে দেখালাম। রেসিপিটি হচ্ছে জিরা পানি, যা সবাই হয়তো চিনে থাকতে পারেন। আর আমি এই রেসিপিটি ব্যবহার করে মানে আমার ওজনের ক্ষেত্রে খুবই সাহায্য পেয়েছি, তো আশা করব আপনাদেরও সাহায্য হবে। তো আমি এখানে একটি এখানে আমি জিরা নিয়েছি, লেবু নিয়েছি, আদা নিয়েছি, দারচিনি, এলাচি এবং এক চিমটে হলুদ। আর এখানে এক এক কম এক মগ পানি আছে, তো যার যার অনুযায়ী তারা তারা সেরকমই পানি নেবে। আর আমি এখানে ছোট একটি পাতিল নিয়েছি যেখানে আমি রেসিপিটা তৈরি করব। তো আসেন আমি আমার রেসিপিটা তৈরি করে দেখাই। আমি এখানে হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। এখন একটু এক মিনিটের জন্য বয়েল হওয়ার জন্য অপেক্ষা করব। বয়েলটা হলে আমি আস্তে আস্তে করে সব উপকরণগুলো ঢেলে দেব। এখানে পানিটা হালকা ফুটে আসছে। এখন আমি এখানে আস্তে আস্তে করে সব উপকরণ উপকরণগুলো ঢেলে দেব। তো আমি ফার্স্টে এখানে আদা কুচিটা ঢেলে দেব। আদা কুচিটা ঢেলে দেওয়ার পর এই যে এখানে আদা, এই আদাগুলো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আমি আদাগুলো ঢেলে দিলাম। তারপর ঢেলে দেব দালচিনি, এলাচি, ছোট ছোট, বেশি বড় না, ছোট ছোট দালচিনি এলাচিগুলো, এগুলো ঢেলে দেব। তারপর এখানে আমি লেবুর যে খোসাটা একটুখানি কুচি করে রেখেছি, এটা দিলেও চলে না দিলেও চলে, যার যার ইচ্ছা। তারপর এখানে এক চিমটির মতন হলুদ, তো এই এক চিমটি হলুদ আমি দিয়ে দিলাম। তারপর একটু বলক আসুক, বলক আসার পর্যন্ত একটু অপেক্ষা করি, জালটা একটু ভালো মতন হোক। তো এটা খেয়ে আমি সাধারণত ভালোই উপকার পেয়েছি। আমার ওজন প্রায় দুই থেকে এক এক থেকে দুই কেজির মতন কমেছে। তো আমি এটা বেশি দিন চেষ্টা করিনি, কিছুদিন ধরে এই মানে এটা ট্রাই করে আসছি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। পাশাপাশি ডায়েটও করতে হবে, শুধু এই জিরা পানি খেলে ওজন কমে না, ডায়েটও করতে হবে, তেলযুক্ত খাবার কম খেতে হবে। আমি মাঝে মাঝে অনেক তেলযুক্ত খাবার খেয়ে ফেলি, আবারও ডায়েট করা শুরু করি। এভাবে আস্তে আস্তে করে ওজন কমানোর চেষ্টা করছি। তো বলক এসে পড়েছে। তো আমি এখানে জিরা, এখানে দুই টেবিল চামচ জিরা আছে, আমি দুই টেবিল চামচের মতন জিরা নিয়েছি। জিরাগুলো ঢেলে দিলাম। আর এই জিরা পানিটা সাধারণত খালি পেটে সকালে ঘুম থেকে উঠে খেলে খুবই উপকার আসবে। ভরা পেটেও খেলে চলে, কিন্তু খালি পেটে বেশি উপকার, খেয়ে দেখতে পারেন।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমার মেয়ে বারবার আমাকে ডাকছে বৃষ্টিতে খেলা করবে। ও বৃষ্টি আসলে ও অনেক দুষ্টুমি করে। তো আমি এখন একটা লেবু, এখানে দেখাচ্ছে বড়, কিন্তু আমি আর পুরোটা দিব না, আমি এখানে জাস্ট এক ফুট, এক থেকে দুই ফোঁটার মতন লেবুটা দিব, জাস্ট একটা ফ্লেভারের জন্য। আমি সবসময় অল্প অল্প করে বানাই, কারণ বেশি বানালে জিনিসটা নষ্ট হয়ে যায়। অল্প অল্প করে বানায় সাথে সাথে খাওয়াটাই ভালো মনে করি, রেখে দিলে ওটার ওটার গুণটা তেমন একটা থাকে না। তো আপনারা বানিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন, অল্প বানাবেন অল্প খাবেন। এটা খেয়ে দেখতে পারেন প্রায় এক মাসের মতন খেয়ে তারপর ওজনটা আবার মাপবেন, দেখবেন হয়তো ওজনটা কমতেও পারে। আবার যদি দেখেন ওজনটা কমে না, তাহলে খাবারের ক্ষেত্রে ডায়েট করতে হবে। তো এটা ভালোই বলক আসছে। বলকটা আসার পর্যন্ত আমি এখন এটা চুলাটা স্টপ করে দিই। তারপর এটা আমি এখন ছেঁকে নেব। ছেঁকে এটার কি কালারটা হয় আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো আমার এই যে চাটা, মানে জিরা পানিটা, এটা হচ্ছে আমার সকালের প্রথম নাস্তা বলতে গেলেই চলে। এখন আমি কিছু খাইনি, এই নাস্তা এই পানিটা দিয়ে আমি এখন শুরু করব। কালারটা খুব সুন্দর আসছে। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখে খুব উপকার পাবেন এবং আমার চ্যানেলটাকে খুব আপন করে নেবেন। একটা সাবস্ক্রাইব করে আসবেন এবং একটা লাইক আর একটা ছোট্ট একটা লেটার দিয়ে আসবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আশা করি আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমার ফার্স্ট ভিডিও, খুব নার্ভাস, তেমন একটা কিছু বুঝি না কীভাবে কী করতে হবে। তারপরে সাহস করে আজকে এই প্রথম আমার রেসিপিটি শেয়ার করলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।